কেমন আছো কাকু? ভালো আছো তো? ভালো তোহা, তুমি কেমন আছো? ভালো কাকু, এই এমনিতেই আসলাম তোমার দোকানে, এমনিতেই আসলাম। এখানে পাঁচ হাজার টাকা রাখলাম, কোথায় গেল? আমার সে টাকা কোথায় গেল? এ তোহার কাজ। কেমন আছো তোহা? আজ হঠাৎ দোকানে কি মনে করেছিলে?
কি ব্যাপার, আমার সে টাকা কোথায় গেল? তিন হাজার টাকা রাখলাম, টাকা খন গেল? এ ওই তোহার কাজ, নিশ্চয়ই তোহান আছে। ভাই, এটা তো একটা ব্যবস্থা করতে হবে। আমার দোকানতে তিন হাজার টাকা চুরি করেছে, আমার দোকানতেও পাঁচ হাজার টাকাও চুরি করেছে। কি করি, কি করে ধরবো? আমার কাছে বাবা একটা বুদ্ধি আছে। আমরা দোকান ফাঁকা করে রেখে আমরা আড়ালে লুকিয়ে থাকবো, তোহা যখন আসবে ওকে আমরা ধরবো। কেমন হয় বলো? এই তোহা, তুই চুরি করছিস? এই কি নিচ্ছিস বল? এই তোহা, এই তুই চুরি করছিস, কি নিচ্ছিস? এই কি নিচ্ছিস তুই? ওই দেখো, ওই দেখো বড় ভাই চলে গেল। ও ধরতে পারলি ও ছাল তুলে নিতাম, ও ধরতে পারলি ওর হাত পা একদম ভেঙে দিতাম, ধরতে পারলাম না। ও যে আমাদের সামনে থেকে চলে গেল, ওকে তো ধরতে পারলাম না। ও তো তোহা, ওকে তো ধরতে পারলাম না। Thanks for watching.